হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখতেছো আজকের ভিডিও নিউ বান্ডিল দিয়ে এবং ক্যারেক্টার সব কিছু হচ্ছে যে মেয়ে ক্যারেক্টার, ফিমেল ক্যারেক্টার দিয়ে আজকের ভিডিওটা। Let's start to this video. করতে করতে দেখতেছিলাম সামনে একটা মেয়েরা ফায়ার করতেছে, ওইদিকে গেলাম আর দেখি পিছন দিক দিয়ে ঘুরে মারতে পারি কিনা এনিমিটাকে। সামনে যেতেছে, ওইদিকে প্লেয়ার দেখতেছি, সামনে একটা আমি পিছন দিক দিয়ে দেখি মারতে পারি কিনা। আমার কাছে আছে ডাবল ভেক্টর, ডাবল ভেক্টর দিয়ে ইজিলি শর্ট রেঞ্জে গেলে মারা যাবে। দেখি মারতে পারি কিনা। এতে সামনের ঘরের ভিতরে প্লেয়ার এবং আমি ক্যারেক্টার ইউজ করে, ক্যারেক্টারটা আসলে ক্যারেক্টার ইউজ করে মেরে দিছি। হালকা পাতলা লুটও করে নিলাম। তারপর দেখি ওইদিকে ফায়ারিং হচ্ছে, এনিমিরা মারামারি করতেছে। দেখি আমি কিল চুরি করতে পারি কিনা এই ফাঁকে। এদিকে সামনে একটা প্লেয়ার, ওইদিকে ঘরের মধ্যে একটা প্লেয়ার দেখতে পাচ্ছি। আমি দেখি পেছন দিক দিয়ে ঘুরে মারতে পারি কিনা। আমি কি মারতে পারবো গাইস? পিছন দিক দিয়ে ঘুরে গেলাম, দেখি এনিমিটাকে সারপ্রাইজ দিতে পারে কি নাকি আমি নিজেও সারপ্রাইজ হয়ে যাই। দেখি দিক থেকে হালকা পাতলা লোড করে নিলাম। যাই বলেন, নিউ বান্ডিলটা, এবারের বান্ডিলটা মেয়েদের জন্য ভালোই বান্ডিল দিছে, সুন্দর একটা বান্ডিল। এনিমিটা কই গেল খুঁজতে খুঁজতে দেখি পিছন দিক দিয়ে গেছে, পিছনেও দেখি নাই। ওদিকে সামনের এনিমিটা ফায়ার করতেছিল, সামনের এনিমিটাকে কিছুটা ড্যামেজ দেওয়ার ট্রাই করছি, বাট ওয়াল মেরে দিছে। এই সময় দেখি ওই সাইডের প্লেয়ারটা যেটাকে মারতেছিলাম, ওই প্লেয়ারটা পিছন দিক দিয়ে ড্যামেজ দিচ্ছে। পিছনের প্লেয়ারটারে মারতে চেষ্টা করছি, ওয়াল মেরে দিছে। দেখি প্লেয়ারটা আমার রাশ আছে, আমি সিঙ্গেল ভেক্টর নিয়ে ওরা মেরে দিছি। দেন আমি ওই প্লেয়ারটারে দেখার চেষ্টা করতেছি, ওইদিকে ওই প্লেয়ারটা ড্যামেজ দিছে আবারও। দেন আমি মাশরুমকে আমার হেল্পটা পুল করার চেষ্টা করছি, প্লেয়ারটা দেখি আবারও মারার চেষ্টা করতেছি। আমি বডিটাকে আবার মেডিকেট করতেছি। আমি কি মারতে পারবো গাইস? তোমাদের কি মনে হয় কমেন্টে জানাও। প্লেয়ারটা দেখি যেহেতু বাইরে হতেছে না, আমি দেখি পিছন দিক দিয়ে ঘুরে যাওয়ার চেষ্টা করছি। যেতে যেতে আর একটু হালকা পাতলা লুট করে পিছন দিক দিয়ে যাওয়ার চেষ্টা করছি, ওরা ইগনোর করে। সামনে দিকে আরেকটা প্লেয়ার, আমি ওর ছোট্টখাটো ড্যামেজ দিয়ে হ্যাক শট মেরে দিলাম, ট্রাই করছি। আমি আমার দুই সাইডেই প্লেয়ার, আমার লক্ষ্য হচ্ছে যে কোনো একটা প্লেয়ারকে মারা, এই জন্য আমি RG71 new গান যেটা ড্যামেজ ভালো দেয় ওটা মেরে দিলাম। যেহেতু প্লেয়ারটা ড্যামেজ দিল, হালকা পাতলা ড্যামেজ দিয়ে কিলটা নেওয়ার চেষ্টা করছি। ও প্লেয়ারটা দেখি পালাইতেছে, আমিও হালকা পাতলা ড্যামেজ দিয়ে কিলটা নিয়ে নিলাম। কারণ ওই প্লেয়ারটা সামনের প্লেয়ারটা যে দেখতেছি পালাইতেছে, ওরও ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, বাট প্লেয়ারটা পালাই গেল। এরপর ওরও একটা R71 গান দিলাম, কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়ে প্লেয়ারটা আবার কভার নিল। তাই আমি পিছন দিক দিয়ে ওরা ইগনোর করে গাড়িটা নিয়ে, পিছনে একটা গাড়ি ছিল আমার জানা মতে, নেওয়ার চেষ্টা করছি। আমার মেডিকেট ছিল না, তাই আমি লোড আউট থেকে মেডিকেট কিনে নিলাম। এখন নিউ একটা সেটিং করছে ওয়ার্ল্ডে, ওই যে গ্লোয়ালে কি একটা মারলে নাকি ওই ওয়ালটা ভেঙে যায় তাড়াতাড়ি, এনিমির কাছে থাকলে ওইটা ওইরকমই মারছে। ওই জন্য আমি পিছন দিক দিয়ে ওরে ইগনোর করে গাড়িটা নিয়ে করে যাওয়ার চেষ্টা করছি। এরপর ওই প্লেয়ারটা আর না পেয়ে পিকে চলে আসলাম। পিকে দেখি ঢুকতে একটা এনিমির সাউন্ড পেলাম, তাই এদিক থেকে আসলে যেন বুঝতে পারার জন্য ল্যাটম্যান বসে আবার ওই জায়গায় কুল করতেছিলাম। প্লেয়ারটা এদিকে সাউন্ড পাইতেছিলাম, প্লেয়ারটা কি আসবে আসবে, প্লেয়ারটা পাইছি, দেন ড্যামেজ দিলাম, হেডশট, কিছুটা হেডশট কিছুটা বোঝা যায়। প্লেয়ারটা যেহেতু ড্যামেজ দিল তাই আমি ওয়েট না করে সোজাই রাশ দিয়ে দিলাম। প্লেয়ারটার কাছে দেখি ইনজেকশন ছিল, ইনজেকশন মারার আগে ওরে আমি ড্যামেজ দিই, কিন্তু ড্যামেজই দিতে পারি না। ওই প্লেয়ারটা দেখি মারা গেছে ভাই, লল ভাই। তারপর কিল করা এনিমিটির কাছ থেকে কিছুটা লোড নেওয়ার চেষ্টা করছি, লোড নিতেছিলাম, ভালো MP5টা তুলে নিলাম। আর হচ্ছে যে আমার কাছে ছিল ওই গ্রোজাটা রাখলাম, MP5টা নিয়ে দেন আমি আবার চলে আসলাম। এটা না পেয়ে বিমা শক্তি যাওয়ার ট্রাই করছি, দেন সামনে দেখি ফাইট হচ্ছে, ওইদিকে এনিমিটা একটা পাইছি, ওরে মারার চেষ্টা করছি। দেন আবার আরেকটা প্লেয়ার দেখছি, ওটারও যেহেতু মোকো ছিল, মোকো দিয়ে ওই দিক দিয়ে যাওয়ার চেষ্টা করছি, প্লেয়ারটারে মেরে দিলাম। দেন আমার হেল্প ছিল না, তাই আমি মেডিকেট করতেছি। দেখি প্লেয়ারটা আমার আরেকটা প্লেয়ার আমার ড্যামেজ দিয়ে, ও দেখি জুম থেকে মুভ করতেছে, আমিও ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি। যেহেতু জুম আমার কাছে ছিল আর জুমে প্লেয়ারটা ওইদিকে ড্যামেজ আমার একটু বেনিফিট পাবো, ওই জন্য আমি সামনে গিয়ে এগোনোর চেষ্টা করছি। গাইস আজকে দেখো আমি সব কিছু গার্লস ক্যারেক্টারটা নিয়েছি, এক হচ্ছে মিশা ক্যারেক্টার, দেন নিউ ক্যারেক্টার, দেন হচ্ছে যে মোকো, আর একটা হচ্ছে যে ইরিশ ক্যারেক্টার নিলাম। প্লেয়ারটা দেখি ওই দিক থেকে জুমে মুভ করতেছে, দেন আমি আরও আগে গিয়ে জুমে ওরে ঢুকতে না দেওয়ার চেষ্টা করছি। দেন মোকোতে দেখতেছি প্লেয়ারটা জুমে মুভ করার চেষ্টা করতেছে, সামনে প্লেয়ারটা দেখি আমি মারতে পারবো কিনা, দেখো। দেন বডি শটের মাধ্যমে হালকা বডি ডাউন করে ফিনিশ করে দিলাম। গাইস আমি কি আজকে 10টা কিল করতে পারবো? দেখি 6টা প্লেয়ার অ্যালাইভ আছে, দেখি মারতে পারি কিনা 10টা প্লেয়ার। এর মধ্যে আমি একজন আর বাকি 5টা প্লেয়ার। আমি জুমে মুভ করতেছি, যেহেতু জুম এসে গেছে।
কাটতেছে ভালোই। একটা প্লেয়ার দেখি গাড়ি দিয়ে এদিকে যে পানিতে নেমে গেছে ভাই, লল। ওরে হালকা ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, বাট আমার গ্রোজাতে এম ছিল না, এমও শেষ হয়ে গেছে। ওই জন্য আমি সামনে গিয়ে লোড আউট থেকে এমও নেওয়ার চেষ্টা করছি। দেন কি দুই প্যাক এনে এমও কিনে নিলাম, 67টা এমও ছিল। সামনে ওই দিক থেকে যেহেতু এনিমি ছিল ওইদিকে মুভ করবে, ওই ঘরে ওই জায়গায় ছোট্ট গেটে একটা এনিমি ঢুকে গেছে দেখতে পাচ্ছি। আবার ওই দিক থেকে বা এই বাম সাইডে প্লেয়ারে ড্যামেজ দিতেছে, ওরও মারতে চেষ্টা করলাম বাট পারলাম না। ও প্লেয়ারটা ভালোই ড্যামেজ দিতেছিল। দেন আমার কাছে গ্রেনেড ছিল, আমার লক্ষ্য হচ্ছে যে এখন দুই সাইডের কোনো একটা প্লেয়ারকে মেরে দেবো। দেন ওই জন্য আমি ওইখানে ছোট্ট জায়গায় ঢুকে যাওয়া প্লেয়ারটাকে মারতেছিলাম ভাই, গ্রেনেডটাও ঠিক মতো মারতে পারছি ভাই। সামনে গিয়ে আরেকটু মারতেছি, ওই প্লেয়ারটা আবার আমাকে RG71 দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, বাট আমি ওই প্লেয়ারটা যেহেতু ড্যামেজ দিচ্ছি তাই এগিয়ে গিয়ে প্লেয়ারটার ক্যারেক্টার ইউজ করে মারার চেষ্টা করছি। ক্যারেক্টার ইউজ করে দেন বডি শট, হালকা বডি আর রাইট শটের মাধ্যমে মেরে দিলাম। দেন আমার কাছে হেল্প ছিল, ওই জন্য আমি সুপার মেডিকেট মেরে নিলাম। এখন ওরা ইগনোর করে সামনে দিয়ে এগোনোর চেষ্টা করছে, যেহেতু জুম এসে গেছে। আমি জুমে মুভ করে ফেললাম গাইস, বাট দেখি জুমে ড্যামেজ ছিল তাই মেডিকেট করে ওই প্লেয়ারটাকে মারার চিন্তা করতেছে। এখন দেখতে পাচ্ছ আমার 8টা কিল হয়ে গেছে গাইস, আমি কি 10টা কিল করতে পারবো? 4টা প্লেয়ার অ্যালাইভ আছে। দেখি সামনে কি ওই প্লেয়ারটা উপরে প্লেয়ারটা বেশি ড্যামেজ দিতেছে আমাকে। আরেকটা ওয়াল মেরে সামনে আরেকটু জুমে রেখে গেলাম, দেন মেডিকেট করতেছিলাম, হেল্প নাই যেহেতু। আর উপরের প্লেয়ারটা সুবিধা পাবো যেহেতু উপর থেকে মারলে হেড লেগে যাবে, ওই জন্য প্লেয়ারটাকে আমি ঘুরিয়ে দেন ড্যামেজ বডি ড্যামেজের সাথে মেরে দিলাম। প্লেয়ারটা যেহেতু অনেক ডিস্টার্ব করতেছিল ওই জন্য মেডিকেট করে নিলাম। দেন এগোতে চেষ্টা করতেছে, আর একটা কিল করলে কিন্তু 10টা হয়ে যাবে গাইস। টার্গেট 10টা কিল, 10টা কিলের চেয়ে বেশি কি করতে পারবো তোমরা কমেন্টে জানাও। দেখতেছি গাড়ি একটা আসতেছে, গাড়ির সাউন্ড পেতেছিলাম, তাই এদিকে ফুল করে গাড়িটা কোন দিক থেকে আসতেছে চেষ্টা করলাম, বাট গাড়িটা দেখি পেছন দিক দিয়ে আসতেছে। পর আমি ডাউন করা এনিমিটা থেকে কিছু লুট নেওয়ার চেষ্টা করছি, লুট নিয়ে ওই প্লেয়ার আরেকটা প্লেয়ারকে ড্যামেজ দিচ্ছি, কিন্তু গাড়িটা কি করলো দেখো, আমার ড্যামেজ দেওয়া কিলটা নিয়ে নিল ভাই। ওই জন্য আমি ওই গাড়িটাকে আর গাড়িটাকে ফুটিয়ে দিলাম। প্লেয়ারটার নামে কিনা ওয়েট করতেছি, লুটও করতেছি। দেন প্লেয়ারটা দেখি ওয়াল মেরে ওয়াল মেরে দাঁড়িয়ে আছে। দেন আমার কাছে ফ্ল্যাশ ছিল, ওয়াল ভেঙে যাওয়া সবুজ গ্রিন ফ্ল্যাশটা আমি মেরে দিলাম ওর কাছে। দেন প্লেয়ারটা কই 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 বাইর হো ভাই, পেছন দিক দিয়ে মুভ করতেছে ভাই এই প্লেয়ারটা। দেন আমি আবার সামনে এগিয়ে গেলাম, দেন আর একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে, আবার ওয়াল মারলো।
দেন আমি সামনে এগিয়ে গেলাম, প্লেয়ারটা বের হইতেছিল না ভাই। দেন আমি পিছন দিক দিয়ে মুভ করছি, আবার মুভ করে চেষ্টা করছি প্লেয়ারটাকে এগোনো, বাইর হয়ে যা, বের হ ভাই, বের হ, বের হ। একটা হেডশটের মাধ্যমে মারতে পারি কিনা দেখি। দেন প্লেয়ারটা বের হয়েছে, কিন্তু আমি গ্রোজার বডি শটের মাধ্যমে মেরে দিলাম, 10টা কিলে বুয়া নিয়ে নিলাম guys.
Thanks for watching me guys. And এই ভিডিওটা যদি ভালো লাগে তুমি লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে দিও। Keep supporting me pick. আল্লাহ হাফেজ গাইস।